বন্ধুরা শুভ দুপুর বলবো। এখন এখন কিন্তু বাজে এগারোটা, এখনও বেজে পারিনি এগারোটা, দশটা পঞ্চাশ মতন বাজে। তো চলে এসেছি গোপুসোনাদের ঘরে। আর এক এক করে দেখো এদিকে আমার কেশব, মদনমোহন, মধুসূদন সবাই স্নান হয়ে গেছে। সবাই স্নান করে বসিয়ে দিয়েছি, প্যান্ট পরে গায়ে দিয়েছি পাউডার। এখন সবাই কিন্তু জামা পরবে। তা সবাইকে এক এক করে গুছিয়ে নিই, তারপর তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু গোছানো গোছানো কমপ্লিট। আর তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আনবক্সিং করিনি, হ্যাঁ বক্সটা কাটা হয়ে গেছিলো। তো দেখো এই দেখো এই কানেরগুলো সব কালকে এনেছি, সবারই এক কানের। দেখো এই দেখো, তো এই কানেরগুলো দুলগুলো পরে কেমন লাগছে গোপুসোনাদের তোমরা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর দেখো এখানে কিন্তু আমার কেশব, মদনমোহন, মধুসূদন, আর দেখো গিরিশোনা কানের পরে না ঘরটা আর খুলে রাখি, তো গিরিশোনাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। চলো এখনও কিন্তু কিচ্ছু হয়নি পুজো পাঠে, এখনও সবাই স্নান দিয়ে এই যে সবার গায়ে একটু অগ্র দিয়ে দিলাম, দিয়ে এইবার চরণ সাজাবো ফুল দিয়ে। এখনও অনেক দেরি পুজো পাঠ কমপ্লিট করতে, তোমরা তোমাদের একটু একটু শর্ট নিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু গোপুসোনাদের আমার গোপাল সোনাদের চরণ সাজানো হয়ে গেছে। দেখো আজকে চরণ সাজিয়েছি শুধু কাঠমল্লিকা আর অ্যালামুন্ডা অ্যাডেনিয়াম দিয়ে, যেহেতু আর তুলসীর মঞ্জুরি দিয়ে চরণ সাজিয়ে দিয়েছি সবাইকে। কারণ যেহেতু যে ফুলগুলো দুই তিন দিন গাছে ফুটে থাক থাকে সেই ফুলগুলো গাছে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে কালকে হচ্ছে আমার সোনা বাবাদের গোপাল সোনাদের জন্মদিন, জন্মাষ্টমী, কালকে বেশি করে ফুল তুলবো, তার জন্য আজকে কম ফুল তোলা হয়েছে। তো এই ফুল দিয়ে আজকে চরণ সাজিয়ে দিয়েছি। তো আজকে আমার গোপাল সোনাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো চলো এই যে চরণ সাজানো হয়ে গেছে, অগ্রু দিয়ে দিয়েছি গায়ে, সিঙ্গার করিয়ে দিয়েছি সবাইকে। দেখো এই দেখো সবাইকে সিঙ্গার করিয়ে দিয়েছি। আর এখানে সবার চরণে তুলসী মঞ্জুরও দিয়ে দিয়েছি সবাইকে। এবার আস্তে আস্তে ভোগের পর্বের দিকে যাব, তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো বন্ধুরা, তো আমরা তো দেখছি আমার গোপাল সোনাদের কেমন সাজানো গোছানো হয়েছে, তোমরাও দিব্য দর্শন করো, তার সাথে সাথে আমার গোপাল সোনাদের একটু দর্শন করে দিই। সবাই নিজের লোক একটু দেখে নিক। দেখো পাঠের পর্ব কমপ্লিট করে ফেলেছি আর পুজো পাঠ হয়ে গেছে আমার। এখন আমি ঠাকুর ঘরতে বেরিয়ে যাব, গিয়ে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট বাদে আবার আসবো গোপাল সোনাদের ঘরে। তখন এসে আমি কিন্তু মহাপ্রসাদটা নিয়ে যাব, আর তখন আমার গোপাল সোনাদের বিশ্রামে দিয়ে যাবো। যেহেতু আমি রোজ দিন দুপুরে গোপাল সোনাদের বিশ্রামে দিয়ে দিই, তো সেবার পরে বিশ্রামে দিয়ে দিই। তো আজকে যেহেতু তোমাদের এই দেখো এই লুক নিয়ে এসে, আর সবাই এই দিব্য দর্শন করে নাও। আর রইল মহাপ্রসাদ, যেটা আমি নিত্যদিন তোমাদের সাথে শেয়ার করে থাকি, প্রত্যেক দিন মহাপ্রসাদ তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তোমরাও দর্শন করো। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরা চলো দর্শন করে নিই। আজকে মহাপ্রসাদ আছে গরম গরম অন্ন, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, আলু পটল, এই আলু সয়াবিন রসা, আর গরম গরম দুধ, এখানে জিলিপি, মিষ্টি, একটা ফল হিসেবে পেয়ারা দেওয়া আছে, এখানে এক গ্লাস জল, আর এই দেখো এখানে এদিকে আসন পাতা আছে। প্রত্যেকটা আইটেম করে দিয়ে দিয়েছি তুলসীর মঞ্জুরি দিয়ে যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন আমার পুজো পাঠ হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি ঘরের থেকে বেরিয়ে যাবো। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট এসে তখন ভগবানদের বিশ্রামে নিয়ে যাবো আর মহাপ্রসাদ নিয়ে যাবো। তো আজকের এই মহাপ্রসাদ বা আমার গোপাল সোনাদের কেমন লাগলো তোমাদের এই গোপাল সোনাদের সাজানো গোজানো এই ড্রেসগুলো কিন্তু সব এই হাতে বানানো একদম সুন্দর কটনের ড্রেস। তো কেমন লাগলো তোমাদের? আর গিরিশোনা দেখো, এই দেখো কানের পড়েছে, গিরিশোনার কানেরগুলো কেমন লাগছে, সবাই পড়েছে কিন্তু দেখো সবাই কানের পড়েছে, এই দেখো। তো সবাই একরকম কানের পড়েছে, ঝুলনে যেহেতু কিছুই কিনে দিতে পারিনি তো কানের নিয়ে এসেছি সবার জন্য। কালকে একটু গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিও আসবে পরে। তো কানেরগুলো, আর আমার গিরিশোনা তো কোনোদিন কানের তেমন পড়ে না, ছোটো ছোটো টপ মতন পড়ে, তো আজকে একটু ঝোলানো কানের পড়েছে, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাই একটু পাশে থেকো। চলো ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই প্রেমছে বলো রাধে রাধে।